আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। জি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমরা ক্লাসে পড়েছিলাম সবক নাম্বার ছয়, হরুফে হারাকাত, হরুফে মাদ্দা এবং হরুফে লিনের অনুশীলন। তো হারাকাত, হরুফে মাদ্দা, হরুফে লিনের অনুশীলন পড়াগুলো আমরা ঠিক এইভাবে পড়ব। বা জাবার বা, বা খাড়া জাবার বা, বা আলিফ জাবার বা, বা জের বি, বা খাড়া জের বি, বা ইয়া জের বি, বা ইয়া জাবার বাই। এখানে বা খাড়াজের বি একালিফ টান দিলাম, বা ইয়াজের বি আলিফ মাদ্দা ইয়া মাদ্দা একালিফ টান দিলাম, বা ইয়া জাবার বাই। এটি ইয়ালিন, ইয়ালিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, আমরাও তাড়াতাড়ি পড়ব। পরে বা পেশ বু, বাটি হারাকাত, একটু টান হবে না। বা উল্টা পেশ বু, উল্টা পেশ হলো ঔ মাদ্দার সমতুল্য, ঔ মাদ্দার মতো একালিফ টান দিয়ে পড়তে হয়, আমরা টান দিয়ে পড়ব। বা ও পেশ বু, এটি ঔ মাদ্দা, ঔ সেকেন্ডের ডান দিকে পেশ এসেছে, ঔ মাদ্দা একালিফ টান দিয়ে পড়তে হবে, আমরা একালিফ টান দিয়ে পড়ব। বা ও জাবার বাউ, ঔ সেকেন্ডের ডান দিকে যাবার এসছে, এটি ঔ লিন হবে, ঔ লিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, আমরা টান না দিয়ে তাড়াতাড়ি পড়ব। জি ম পেশ জু, এটি ঔ মাদ্দা একালিফ টান দিয়ে পড়ব। জি ম জাবার যাও, এই যাও এটি ঔলিন নরম আওয়াজে পড়ব। জি মিয়াজের জি, এটি ইয়া মাদ্দা, ইয়ার সঙ্গে টান দিকে জের এসছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দা একটা টান দিয়ে পড়তে হবে। জিম খাড়াজের জি, খাড়াজের ইয়া মাদ্দা সমতুল্য, ইয়া মাদ্দার মধ্যে একটা টান দিয়ে পড়তে হবে, আমরা একটা টান দিয়ে পড়ব। জিম ইয়া যাবার যাই, ইয়ার সেকেন্ড টান দিকে যাবার এসছে, এটি ইয়ালিন হবে, ইয়ালিন নরম আওয়াজে পড়তে হয়, আমরা বিনা টানে তাড়াতাড়ি পড়ব। নিচে যে পড়াগুলো দেখছেন, এই পড়াগুলো প্রত্যেকটা পড়া প্রথমে বানান করব।
খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক। ইজরা, খর উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। কফের উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন খলাক। ই হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, ওয়াও জবর ওয়া, ইজা ও, কফ জবর ক, ইজা ও ক, বা জবর বা, ইজা ও কবা। ইজরা, হামজার নিচে জের এসেছে, যেটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে যাওয়ার এসেছে, একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। ওর উপরে যাওয়ার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। কফের উপর যাওয়ার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। বার উপরে যাওয়ার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ইজা ও কবা। পরের পড়া, ওয়াও জাবার ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জাবার জা, ওয়া ইজা, কফ পেশ কু, র জের রি, কুরি, ইয়া জাবার ইয়া, ওয়া ইজা কুরিয়া। এখানে ইয়া জাবার ইয়া হবে না, হামজা জাবার আ বলবেন। ওয়া ইজা কুরি আ। ইসরা, ওর উপর যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। হামজার নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে যাবার এসেছে, একে আলিমাদ্দা বলে, আলিমাদ্দা এক আলিফ টান দিয়ে পড়িতে হয়। কফের উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। হামজার উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ওয়াইজা কুরি আ। ঠিক এইভাবে আমি যে প্রথম একটা লাইন বানান রিডিং ইজরা পড়লাম, আপনারা প্রত্যেকে ঠিক এই প্রথম লাইনের মতো প্রত্যেকটা পড়া বানান রিডিং ইজরা পড়বেন। নিচের পড়াগুলো আমি বানান রিডিং পড়ে দিচ্ছি, আপনারা সেই মতো পড়া তৈরি করে নেবেন। সম্পূর্ণ পড়াগুলো একই পড়বেন। ওয়াও জাবার ওয়া, কাফ জাবার কা, ওয়া কা, ওয়াও আলিফ জাবার ওয়া, ওয়া কা ওয়া, আইন জের ই, ওয়া কা ওয়া ই, বা জাবার বা, ওয়া কা ওয়া ই বা। পরের পড়া, ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি, ফি জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, ফি জিদিহা। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, কফ জবর ক, ফা আ ক, র ওয়াও পেশ রু, ফা আ ক রু, হা আলিফ জবর হা, ফা করুহা। লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, মিম ওয়াও পেশ মু, লা ইয়ামু, তা পেশ তু, লা ইয়ামুতু, ফা ইয়া জের ফি, লা ইয়ামুতু ফি, হা আলিফ জবর হা, লা ইয়ামুতু ফিহা। মিম জবর মা, হামজা খড়া জবর আ, মা আ, র জের রি, মা আরি, বা পেশ বু, মা আরিবু। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রও, ইয়াউমা ইয়ারাউ, নুন জবর না, ইয়াউমা ইয়ারাউনা, হা আলিফ জবর হা, ইয়াউমা ইয়ারাউনাহা। ওয়াও জবর ওয়া, صاد ألف زبر ص, وص, حا زر حي, وصاحي, با زبر با, وصاحبا, تا زر তি, وصاحبتي, হা খাড়া জের হি, وصاحبته। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, ফা ক, লাম জবর লা, ফাকালা, হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, জা ইয়া জের জি, নুন জবর না, হাফিজিনা। ওয়াও জবর ওয়া, হামজা ওয়াও পেশ ওয়াউ তাজের তি ওয়াউতি ইয়া জবর ইয়া ওয়াউতিয়া কাফ জের কি ওয়াউতিয়া কি তা আলিফ তা খাড়া জবর তা ওয়াউতিয়া কিতা বা জবর বা ওয়াউতিয়া কিতাবা হা উল্টা পেশ হু ওয়াউতিয়া কিতাবাহু কাফ ইয়া জবর কাই ফা জবর ফা কাইফা ফা জবর ফা কাইফা ফা আই আইন জবর আ লাম জবর লা কাইফা ফাআলা ওয়াও জবর ওয়া লাম জের লি ওয়ালিয়া জবর ইয়া ওয়ালিয়া দাল ইয়া জের দি নুন জের নি ওয়ালিয়া দিনি হামসা ওয়াও জবর আও হা খাড়া জবর হা আও হা লাম জবর লা আও হালা হা আলিফ জবর হা আও হালাহা বা জের বি মিম আলিফ জবর মা বিমা ইয়া ওয়াও পেশ ইউ আইন ওয়াও পেশ উ বিমা ইউ নুন জবর না বিমা ইউউনা ওয়াও জবর ওয়া তা ওয়াও পেশ তু ওয়াতু র জের রি ওয়াতুরি সিন ইয়া জের সি নুন ইয়া জের নি সিনি নুন জবর না ওয়াতুরি সিনিনা। ঠিক এইভাবে পড়াগুলো সুন্দরভাবে তৈরি করে নিয়ে সাপোর্টের মাধ্যমে শুনিয়ে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।